আগামী দোসরা ফেব্রুয়ারি শুরু হচ্ছে এবছরের মাধ্যমিক পরীক্ষা। তার আগে শুক্রবার জলপাইগুড়িতে এসে মাধ্যমিক পরীক্ষার সাথে যুক্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের সঙ্গে বৈঠক করলেন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি কল্যাণময় বন্দ্যোপাধ্যায়। এদিন জলপাইগুড়ির জেলাশাসক দপ্তরে তিনি বৈঠক করেন। শিক্ষা দপ্তর ছাড়াও মাধ্যমিক পরীক্ষার সাথে যুক্ত বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষকরাও এই মিটিংয়ে অংশ নেয়। প্রথমে জেলাশাসক দপ্তরের আরটিসি হলে শিক্ষা দপ্তরের প্রতিনিধি শিক্ষকদের নিয়ে মিটিং অনুষ্ঠিত হয়েছিল। এরপর জেলাশাসক দপ্তরে জেলার উচ্চপদস্থ কর্মকর্তাদের নিয়ে একটি মিটিং অনুষ্ঠিত হয়। কিভাবে মাধ্যমিক পরীক্ষা নেওয়া হবে এবং নতুন কি কি নিয়ম রয়েছে এ বিষয়গুলো তিনি তুলে ধরেন সকলের সামনে। পাশাপাশি ছাত্রছাত্রীদের যাতে কোনোভাবেই অসুবিধার মধ্যে পড়তে না হয় তার জন্যই আজকের মিটিং রাখা হয়েছিল বলে জানা গেছে। মিটিং শেষে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি কল্যাণময় বন্দ্যোপাধ্যায় মিডিয়াকে জানান।
না, আমরা যেটা মানে ছবি যদি এরকম কেউ তোলে তাহলে আমরা ইনস্ট্যান্টলি বের করে ফেলতে পারবো। আপনারা জানেন আমরা এলিক্সাম অ্যাপ দিয়ে ব্যবহার করি। এলিক্সাম অ্যাপের মাধ্যমে আমরা খুঁজে বের করে নেবো কোন স্টুডেন্ট এক্স্যাক্টলি এই প্রশ্নপত্রটা নিয়ে পরীক্ষা দিচ্ছে, কারণ নম্বর দেখলে আমরা বুঝতে পারবো কোথায় আছে সেটা।
This the first time, এটা ফার্স্ট টাইম হচ্ছে।
এটা ফার্স্ট টাইম হচ্ছে। তো এই ব্যাপারটা ব্যবস্থাটা নেওয়া হয়েছে এবং আমার আবারও আবেদন আপনাদের মাধ্যমে যে যারা নিয়ম মেনে পরীক্ষা দিচ্ছে তাদের প্রতি গুরুত্ব বেশি দেওয়া উচিত। দু একটা বাচ্চা দুষ্টুমি করবে, সেটাকে ইগনোর করা উচিত এবং গত বছর সেটা করাও হয়েছে, ইগনোর করাও হয়েছে। তার ফলে দেখুন পরের পরীক্ষাগুলোয় অ্যাজ সাচ কোনো ইস্যুজ হয়নি। সো যদি আমরা উৎসাহ না দিই তাহলে এই পরীক্ষা নিয়ে যে বিভ্রান্তি তৈরি করা হয় বা মনে সংশয় তৈরি করা হয় সেগুলো হবে না। আর পরীক্ষা কেন্দ্রগুলোকে আমরা সুনির্দিষ্টভাবে বলে দিয়েছি যে সিসিটিভি না থাকলে হবে না, প্রাচীর ছাড়া যদি কোনো স্কুল থাকে তাহলে সেগুলোকে আমরা কেন্দ্র করব না, রাস্তা যদি প্রশস্ত না থাকে তাহলে সেগুলো করব না। এগুলো আমরা অলরেডি বলেছি। জেলা প্রশাসনের কাছে যে যে সাহায্যগুলো দরকার, হেলথ, ইলেকট্রিসিটি, রোড ট্রান্সপোর্ট, সেগুলোর কথা অলরেডি হয়েছে। তো আশা করি পরিষেবা ভালো থাকবে। আর জলপাইগুড়ি জেলায় নর্মালি ভালোভাবেই পরীক্ষা হয়, আমরা অ্যাজ সাচ কোনো সমস্যার সম্মুখীন হই না। একটা দুটো স্কুলে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে হয়তো কোনো কোনো বিষয়, যেরকম আজকেই আমি যখন মিটিং করতে এসেছিলাম একটা স্কুলে আমি শুনলাম যে একটি বাচ্চার অ্যালট এনরোলমেন্ট নিয়ে কিছু সমস্যা হচ্ছে, এই ইনস্ট্যান্টলি সেটাকে রিজলভ করা গেছে। সেটা কোনো বড় ইস্যু নয়। একটা বিভ্রান্তি ছিল যে একত্রিশ তারিখ অবধি আমার ডেট আছে লেট ফাইন দিয়ে করার, সেটা জানানো হয়নি ছাত্রীটাকে, সে ভাবছে তার পরীক্ষা বন্ধ হয়ে যাবে। আমরা যথাযথভাবে সেখানকার এইচওআইকে জানিয়ে দিয়েছি যে এই ধরনের পদক্ষেপ ঠিক নয় বাচ্চার প্রতি। তো এই মানবিক জায়গাটা আমাদের হারালে চলবে না। আমি আজকে সকালে মিটিংয়েও বলেছি যে আমরা নিয়ম করেছি পরিষেবা ভালো দেওয়ার জন্য, সো মানবিক ফেস যেটা, সেই ফেসটাকে হারালে চলবে না।
স্যার, কত পরীক্ষার্থী যাচ্ছে?
আগের বছরে অনেকটা ড্রপ ডাউন করেছিল, আপনাদের আপনারা জানেন, সেটা নিয়ে প্রচুর আলোচনা হয়েছিল। এবারে আমরা আশা করছি, দেখুন আমার কাছে এক্স্যাক্ট ফিগার নেই, তো আমরা আশা করছি এবারে যে আবার পুরনো যে যেভাবে মাধ্যমিক হতো, যে সংখ্যায় মাধ্যমিক পরীক্ষার্থী থাকতো সেরকমই থাকবে। এক্স্যাক্ট ফিগার নেই বলে এই মুহূর্তে আমার পক্ষে বলাটা।
স্যার, সকালে যে ক্যান্ডিডেটটি এসেছিল তো আপনাকেও অ্যাপ্রোচ করেছিল বোধহয় যে পরীক্ষা দিতে, যেটা হিউম্যানিটেরিয়ান।
না, আমি শুনে মানে ওটা দেখুন, এরকম একটা দুটো এদিক ওদিক একটা দুটো স্কুলে হয়তো হতে পারে, তো সেইগুলোকে আমরা সঙ্গে সঙ্গে রিজলভ করে ফেলি। মানে উইদিন টাইম জেনুইন ক্যান্ডিডেট সে কোনোভাবে বঞ্চিত হোক এটা আমরা হতে দেব না, মানে এটা নিয়ে আমরা বদ্ধপরিকর। কিন্তু হ্যাঁ, অনেক সময় ত্রুটি থাকে, সেই ত্রুটিগুলো কিছু করার থাকে না। সেখানে যেরকম ধরুন আজকে যদি কোনো ক্যান্ডিডেট ছবি তুলে ধরা পড়ে, তার যদি পরীক্ষা রদ করে দিই, তার মানে কি সেটা ইনসেন্সিটিভিটি? সেটা আমার কিছু উপায় নেই, সেটা একদমই আমাকে করতেই হবে। কারণ যে দশ লক্ষ এগারো লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, তারা নিয়ম মেনে দিচ্ছে, তাদেরকে আমি উৎসাহ না দিয়ে যে নিয়ম ভাঙলো তাকে যদি উৎসাহ দিই, সেটা কখনোই কাম্য নয়। তাহলে পরের বছর আরও স্টুডেন্ট বেশি ভাঙবে। এই জায়গাগুলো মাথায় রেখে কাজ করতে হবে।
এখানে যেমন স্যার একটা ঘটনা ঘটেছিল, জেলা স্কুলে একটি ছেলেকে টেস্টের দুদিন আগে টিসি দিয়ে দিয়েছিল স্কুল, তারপর অ্যাডমিনিস্ট্রেশন হস্তক্ষেপ করে এবং আবার পরীক্ষায় বসতে দেয় ওকে।
এগুলো মোস্টলি লোকাল লেভেলে বিষয়গুলো রিজলভড হয়ে যায়, এগুলো আমাদের অবধি আসে না, প্রয়োজনও লাগে না। কারণ আমাদের এখানে টিচাররা আছেন, অফিসাররা আছেন, ডিআই ম্যাডাম আছেন, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আছে, এগুলো লোকালি রিজলভড হয়ে যায়। মোস্টলি আমাদের এগুলো আমাদের কাছে আসে না। যে বিষয়গুলো আমাদের দৃষ্টিতে আসে আমরা সেগুলো নিশ্চয়ই কোনো না কোনোভাবে আমরা বিষয়গুলোকে দেখি এবং সেগুলো সমস্যার সমাধান করি।
Delhi World Public School Siliguri campus is located at Ambari, which reflects a vibrant modern style with all the latest facilities. We impart innovative world-class education through modern teaching pedagogy and state-of-the-art facilities. We follow C B S E curriculum, offer holistic development to the children in safe, caring environment. D W P S announces admission open for the upcoming session to nursery to grade nine.